একটি সাদা ফিতার ৮-এর ৩ অংশ লাল রং করা হলো, ফিতার কত অংশ সাদা রং রইল? তাহলে মনে করি সম্পূর্ণ ফিতাটি হচ্ছে এক অংশ, মনে করি সম্পূর্ণ ফিতা সমান এক অংশ। ৮-এর ৩ অংশ হচ্ছে লাল রং করা। তাহলে অবশিষ্ট যে অংশ থাকবে সেটা কি রং করা? সাদা রং করা হবে। তাহলে আমরা লিখব অবশিষ্ট, অবশিষ্ট রংটা আমরা বের করব। অবশিষ্ট রংটা আমরা বের করব। তাহলে কি করব? ১ বিয়োগ, যেহেতু সম্পূর্ণ ফিতাটি হচ্ছে এক অংশ, তার সাথে ১ বিয়োগ ৮-এর ৩ অংশ আমরা বিয়োগ করে দেবো। ১ বিয়োগ ৮-এর ৩ অংশ। তাহলে এখানে লসাগু হবে ৮। যদি কোনো সংখ্যার সাথে কিছু না থাকে তাহলে মনে মনে ১ ধরতে হয়। তাহলে হর দিয়ে ভাগ, লব দিয়ে গুণ। একের সাথে যদি ৮-এর ভাগ করি তাহলে ৮ একে ৮, এর সাথে যদি ১, ৮-এর সাথে যদি ১-এর গুণ করি তাহলে ৮ হয়। তো এখন বিয়োগ ৩, তাহলে বিয়োগ করলে হচ্ছে ৫, আর নিচে আছে ৮ দিয়ে দিলাম। তাহলে উত্তর হলো ৮-এর ৫ অংশ সাদা রং করা। এটা হচ্ছে এই প্রশ্নের উত্তর, সাদা রং করা রইল। এখন আমরা আর একটা প্রশ্নের সমাধান করব। ২ নম্বরে একটা অঙ্ক আছে, ৫ পূর্ণ ৫-এর ৩ এবং ৪ পূর্ণ ৩-এর ২ দুইটি ভগ্নাংশ। প্রথমে বলছে কি ভগ্নাংশ দুটিকে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করো এবং খ নম্বরে বলছে প্রথম থেকে দ্বিতীয় ভগ্নাংশের বিয়োগ করো। তো আমরা ভগ্নাংশ দুটি পাতিয়ে নিই, আমরা এখানে এক লাইন সেরে দেবো অঙ্কটা। তো আমরা কিভাবে মিশ্র ভগ্নাংশটাকে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তরিত করতে হয় সেটাই দেখাই। ৫-এর সাথে পূর্ণ সংখ্যার গুণ করে তার সাথে লবের হচ্ছে যোগ করতে হবে। তাহলে প্রথমে আমার গুণের কাজ ৫ ৫ ২৫ যোগ ৩, আর নিচেই ৫ দিয়ে দিলাম। তাহলে উপরে ২৫ আর ৩ হচ্ছে 28/5। এখন যদি একে আমরা ভাগ করি সেই পূর্ণ সংখ্যায় একই দাঁড়াবে। এখন যেটা আছে ৪ পূর্ণ ৩-এর ২, বা আবার ঠিক একই রকমে আমরা অপ্রকৃত ভগ্নাংশটা নির্ণয় করব।
4 গুণ 3 যোগ 2, 3 দিয়ে দিলাম, তাহলে 3 4 12 যোগ 2 সমান 12 আর 2 কত? 14, আর নিচেই 3। তাহলে এই যে 5-এর 28 আর 3-এর 14, এই দুইটি হচ্ছে ক নম্বর প্রশ্নের উত্তর। এখন আমরা খ নম্বর প্রশ্নের সমাধান করব। বলছে প্রথম ভগ্নাংশ থেকে দ্বিতীয় ভগ্নাংশের বিয়োগ করো। তাহলে আমরা লিখব কি, ক হতে পাই, ক হতে পাই 5-এর 28 বিয়োগ 3-এর 14। 3 আর 5 দুইটি মৌলিক সংখ্যা, তা আমরা কী করবো, 3 আর 5-এর হচ্ছে গুণ করে দেবো, 3 পাঁচে 15, 3 পাঁচে 15। এখন আমরা এই কোনাকুনি গুণ করবো, 3-এর সাথে 28-এর গুণ করব আর 5-এর সাথে 14-র গুণ করবো। এখন 3 3-এর সাথে 28 গুণ করলে 3 8 24, হাতে হচ্ছে 2, 3 দুগুণি 6 আর 2 8, 84 বিয়োগ 5 14 70 সমান, আমরা আগে প্রথমে 15 বসিয়ে দিলাম, এখন বিয়োগ করে বিয়োগফলটা বসিয়ে দেবো, উপর নিচে শূন্য উপরে যায়, তাহলে 4 বসে গেলো, 7 কত হলে 28 সমান যায় 1 হলে তাহলে 14। এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, এখানে হর হচ্ছে বড় লব ছোটো, তাহলে এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। এটাই হচ্ছে খ নম্বর প্রশ্নের উত্তর।